সুপ্রিয় দর্শক, সকল বাংলা ভাষাভাষী পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে থাকেন না কেন, অর্থাৎ যারা আমার ভিডিও দেখছেন, শুনছেন, সকলকে শুভেচ্ছা। আমার এই চ্যানেলটির নাম খটকা লাগে। আমি প্রথমেই আমার স্বীকারোক্তি দিচ্ছি। আমার ছেলেবেলা আমি জন্মগ্রহণ করেছি একটি অজপাড়া গায়ে, একটি তৃতীয় শ্রেণীর জেলার তৃতীয় শ্রেণীর থানার তৃতীয় শ্রেণীর বা চতুর্থ শ্রেণীর একটি গ্রামে। সেখানে একটি সামান্য স্কুল থেকে লেখাপড়া করে সামান্য দ্বিতীয় তৃতীয় শ্রেণীর কলেজ, অতঃপর ইউনিভার্সিটি কলেজ থেকে লেখাপড়া করে আমার জীবন শুরু। তবে হ্যাঁ, কাজের সুবাদে এশিয়া, বৃহত্তর আফ্রিকা, ইউরোপ, এর ভিতর অনেক দেশে, অনেক জায়গায়, অনেক মানুষের সাথে থাকা, কথা বলা, মানুষের সাথে কাজের সুযোগ হয়েছে। এই কথা বলা, কাজের সুযোগ, বিভিন্ন ভাব বিনিময়, জানা বোঝার মধ্য থেকে আমার জীবনে কিছু খটকা লাগা আছে। অর্থাৎ জীবনের খুঁটিনাটি প্রতিটি জায়গায়, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষেত্র থেকেই জীবনে কিছু শেখার সুযোগ হয়েছে, যেখানে ছোট্ট ছোট্ট কিছু খটকা লেগেছে। আপনারা যারা আমার বিভিন্ন আর্টিকেল পড়েছেন, একটি পেজ আছে, একটি হ্যাশট্যাগ আছে খটকা লাগে, সেখানে আমার অনেক লেখাই আছে খটকা লাগে। তো সেই আলোকে চিন্তা করে আমার এই ইউটিউব চ্যানেলটি করা আপনাদের জন্য। তবে হ্যাঁ, আমার চ্যানেলটি আপনার জন্য নয় যদি আপনি আসলেই কোনো বিশেষ শিক্ষায় শিক্ষিত বা অধিক জ্ঞানী, মহাজ্ঞানী, অর্থাৎ আমার চিন্তাভাবনার চেয়ে আপনার চিন্তাভাবনা অনেক উপরে, তাহলে আমার কথা আপনি বুঝবেন না, হয়তো আপনার ভালো লাগবে না বা আপনার জন্য নয়। অথবা আপনি যদি অশিক্ষিত মূর্খ, যাকে বলি সাধারণ চিন্তাভাবনার জ্ঞানের বাহিরের হয়ে থাকেন, এই চ্যানেলটি আপনার জন্য নয়। যদি শুধু সাধারণ চিন্তাভাবনা বোঝা, প্রশ্ন করা, এই সাধারণ চিন্তা শক্তিটুকু যদি আপনার থাকে, তাহলে নিশ্চয়ই এই চ্যানেলটি আপনার জন্য।
আপনার কথাগুলো সহজ সরলভাবে তুলে ধরব, ছোট্ট ছোট্ট প্রশ্নগুলো, যেগুলো হয়তো আপনাকে কিছু চিন্তার খোরাক দিবে, আপনাকে হয়তো কিছু ভাবতে শেখাবে, আপনাকে ব্লক করবে না যেটাই শেষ, আপনাকে হয়তো ভাবতে দেবে না আরও কিছু থাকতে পারে এর আশেপাশে। সকলকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে, আমার এই চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।